আমার অনেক ব্লগেই হয়তো তোমরা দেখেছো যে আমাদের কিন্তু লাউ হয়েছে, মানে আমাদের যে জমি রয়েছে তো সেই জমিতে কিন্তু লাউ মূলো অনেক কিছু রয়েছে। তো সেখান থেকে দেখো আমার বর কিন্তু দুটো লাউ কেটে নিয়ে আসলো। আজকে রান্না হবে, একটা দেওয়া হবে একজনকে আর একটা আমাদের আর কি রান্না হবে। তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়ে এসেছি, বসিয়ে দিয়ে এখন দেখো জল গরম করে নিয়ে এসেছি জামা কাপড় ভেজানোর জন্য। তো অনেকগুলোই জামা কাপড় হয়েছে আর গরম জলে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো। কারণ কি বলতো, আমরা যেহেতু মানে মাটিতে আর কি সমস্ত কিছুই করি আর কি, ধুলো বালি তারপরে রান্না করি আর কি মাটির উনুনে, তো সেই কারণে না জামা কাপড়গুলো বেশ ময়লা হয়ে যায়, তারপরে উনুনের কালি টালিও লেগে যায়। তো সেই কারণে যখনই জামা কাপড়গুলো ধুই, বিশেষ করে পরার কাপড়গুলো, তখন কিন্তু গরম জলে আর কি ভেজাই। তো সেই কারণেই দেখো গরম জলে কিন্তু সমস্ত কিছু আর কি ভিজিয়ে দিলাম। দিয়ে আবার ওইদিকে যাবো কিছুক্ষণের জন্য রান্নার ঘরে আর কি, রান্না যেহেতু বসিয়ে দিয়ে এসেছি, রান্নাগুলো করে তারপরে আর কি জামা কাপড়গুলো ধোবো। তো এখন ভাতটা বসিয়ে এসে জামা কাপড়গুলোকে ভিজিয়ে দিয়ে গেলাম। তো আমার প্রিয় পরিবার, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। জামা কাপড়গুলো ভিজিয়ে রান্নাঘরে গেছিলাম। রান্নাঘরে গিয়ে কিছুটা রান্না আর কি কমপ্লিট করে এখন দেখো চলে এসেছি জামা কাপড়গুলোকে ধোয়ার জন্য। কারণ এখন কি বলতো, টাইম কলে যেহেতু জল চলে এসেছে, তো এখন যদি জামা কাপড়গুলোকে আর কি ধুয়ে নিই তাহলে আর কল পামিয়ে জামা কাপড়গুলোকে আর ধুতে হবে না। আর পরে যদি ধুতে যাই তাহলে তো আবার কল পামিয়ে আর কি জামা কাপড়গুলোকে ধুতে হবে। তো সেই কারণে ওইদিকে একটা রান্না বসিয়ে দিয়ে আর কি আমি এখন জামা কাপড়গুলোকে ধুয়ে নিচ্ছি এক এক করে। আরও অনেক জামা কাপড় রয়েছে, তো সেইগুলো আর কি পরে কাচবো আর কি। কী বলতো, সকালবেলার দিকেই না এই ঠান্ডার মধ্যে জামা কাপড়গুলো যদি ধুই তাহলে পুরো মানে শাড়ি ভিজে যায়, আর শাড়ি পুরো ভেজা শাড়ি পরে থাকলে এমনিই ঠান্ডা লেগেছে, আরও ঠান্ডা লেগে যাবে। তো সেই কারণে বেশি জামা কাপড় এখন কাচছি না, এখন কিছুটা কাচবো আর কিছুটা জামা কাপড় আর কি স্নান করার আগে কেচে নেবো। তো দেখো যেই জামা কাপড়গুলো আর কি ভিজিয়েছিলাম তো সেইগুলোকে এখন ধুয়ে নিচ্ছি।
জামা কাপড়গুলোকে ধুয়ে এখন দেখো চলে এসেছি ছাদে মেলার জন্য। তো চলো বন্ধুরা, জামা কাপড়গুলোকে মেলে নিই। আর আজকে যাবো একটু ব্যাংকে। তোমাদেরকে বলেছিলাম না, ওই যে মেসেজ ঢুকে গেছিলো আমার যে পেমেন্টের, যে ওইখান থেকে আর কি পেমেন্টটা পাঠিয়ে দিয়েছে, কিন্তু এখনও আমার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। একুশ তারিখে ধরো মেসেজটা পাঠিয়েছে, প্রায় দু তিন তারিখ মতো হয়ে গেল। আর কি বলতো, ইউটিউবের টাকা একুশ তারিখে যদি পাঠায় তাহলে পঁচিশ তারিখের মধ্যেই ব্যাংকে ঢুকে যায়, কিন্তু আমার এখনও ঢুকছে না। তো কী কারণে ঢুকছে না, তো সেই কারণে আজকে একটু ব্যাংকে যাব। আসলে কি হয়েছে বলো তো, আমার হচ্ছে যেই অ্যাকাউন্টটা আর কি, ব্যাংকের যে অ্যাকাউন্টটা, তো সেটা আর কি আমার আগের অ্যাকাউন্ট। আগের অ্যাকাউন্ট বলতে আমি যখন আর কি স্কুলে পড়তাম, তো স্কুল থেকে করা হয়েছিল, তো জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট ছিল। তো জানি না সেই কারণে আর কি ঢুকছে কি না। তো যাই ব্যাংকে গিয়ে কথাবার্তা বলি। আর এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে ব্যাংকে গেছিলাম, মানে যে এই ব্যাংকে আর কি গিয়ে আপডেট করেছিলাম বই, ওইটা হচ্ছে আমার দিদি আর কি, আমার দিদির ব্যাংক যেহেতু, তো দিদি ব্যাংকে গিয়ে একটু কথাবার্তা বলেছে। তো আজকে যাবো, গিয়ে দেখি কী কী সমস্যা আছে। তো সেই কারণে আরও তাড়াহুড়ো করে কাজগুলোকে করা, কাজগুলোকে করে তারপরে আবার স্নান টান করে যাবো হচ্ছে তোমার ব্যাংকে। এদিকে দেখো জামা কাপড়গুলোকে মেলে দিলাম, মেলে দিয়ে আমাদের ওই যে কালাই দেখেছিলেন না, তো কালাই পিটিয়ে ছাড়িয়েছে, ছাড়িয়ে দেখো রোদ্দুরে মেলে দিয়েছিল। তো যেহেতু ছাদে এসেছিলাম তাই একটু নেড়ে দিয়ে গেলাম। তো কালাইটাকে নেড়ে দিয়ে দেখো চলে এসেছি এবার নিচে। নিচে এসে রান্না প্রায় কমপ্লিট। এদিকে করেছি মাছের মাথা দিয়ে হচ্ছে পালংয়ের শাক। আগের দিনের মাছের মাথা ছিল, তো সেটা দিয়ে পালং শাক করেছি। এদিকে দেখো ভাতটাও নিয়ে চলে এসেছি ওই ঘরের থেকে। আর কালকের কিছু মাছ রয়েছে, মানে ঝোলের মাছ দুই পিস রয়েছে, তো সেটাই দেখিয়ে দিলাম। আর ওই যে যেই লাউটা নিয়ে এসেছিলো সেই লাউ দিয়ে ডাল করেছি। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়ার মেনু। আর হ্যাঁ, আর রয়েছে হচ্ছে তোমার বরবটি ভাজা। বরবটি ভাজাটা আস্তে আস্তে আর কি বসিয়ে দিয়ে গেছিলাম কড়াইতে, যে আস্তে আস্তে হোক, মানে কোনো জাল দিয়েছিলাম না, খড়ি ছিল, খড়ি খড়ি দেখো তুলে এই যে জল দিয়ে নিভিয়ে রেখেছি, ধোঁয়া এখনও বেরোচ্ছে। আর হালকা আগুনে বরবটি ভাজাটাকে বসিয়ে রেখে গেছিলাম, কারণ কি বলতো বরবটিটা না ভাজতে অনেকটা টাইম লাগে। ভাবলাম আমি যদি বসে বসে বরবটিটা ভাজি তাহলে আমার অনেকটা টাইম লেগে যাবে। তার থেকে আমি কড়াইটাকে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে আমি ওইদিকে কাজগুলো করে নিই, তাহলে আমার কাজটাও হয়ে যাবে আর রান্নাটাও হয়ে যাবে। তোমরা হয়তো চারিপাশটা দেখে বুঝতেই পারছো যে ব্যাংকে চলে এসেছি। খাওয়া দাওয়ার পর স্নান করলাম, স্নান করে দেখো চলে এসেছি ব্যাংকে। ব্যাংকে এসেই কিছু কাগজপত্র আর কি ছিল, তো সেগুলোকে ফিল আপ করে এখন ব্যাংকে যাব, গিয়ে জমা দেবো। দেখি তারপর কি হয় আর কি, কতদূর হয়। তো জানি না কেন, তোমাদেরকে তো এর আগেও বলেছি আমার সাথে এই জিনিসটা হয়, যে কোনো কাজেই জানো তো বারবার বাধা আসে। দেখো সবাই কিন্তু কত সুন্দর পেমেন্ট আর কি ঢুকে যায়, তো আমার দেখো ঢুকতে কতটা লেট হচ্ছে। তো কি আর করা যাবে বলো, সমস্ত কিছুই করে দেখি, এত কিছু যখন করলাম, এত দূর যখন এগিয়ে আসলাম, তো দেখি এই চেষ্টাটাও করে দেখি কি হয়, জানি না কবে পেমেন্ট পাবো। তো এই যে দেখলে ওনাকে দিয়ে আর কি ব্যাংকের সমস্ত কিছু আর কি মানে ফিল আপ করে নিলাম, কারণ উনি আর কি ব্যাংকের সমস্ত কিছু আর কি ফিল আপ করে দেয়, তো ওনাকে দিয়ে করিয়ে নিলাম। করিয়ে নিয়ে তারপরে ব্যাংকে গেছিলাম, ব্যাংকে গিয়ে জমা জমা দিয়ে এসে এখন দেখো বাড়িতে চলে যাচ্ছি।
আর একটা মজার বিষয় কি জানো তো, ব্যাংকে গেছিলাম তো ব্যাংকে সকলেই আমার চ্যানেলের নাম জিজ্ঞাসা করছিল, আমি কি ভিডিও করি তো সেইগুলো জিজ্ঞাসা করছিল। তো আমার চ্যানেলের নামই বলে দিয়ে আসলাম, তো ওনারা বললো যে ঠিক আছে পরে আর কি দেখবে। বেশ ভালো লাগলো জানো তো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে।